আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আমি হলো আবার একটা নিউ ব্লগে চলে এলাম। আজকের ব্লগটা হচ্ছে বাসার সবার জন্য কি রান্না করব। আজকে যদিও সিম্পল রান্না, আজকে তেমন কোনো কিছু রান্না করব না, শুধু হচ্ছে মাছ রান্না করব, ডাল রান্না করব আর একটা ভাজি রান্না করবো। আর ভাজির জন্য হচ্ছে এখনই আপনাদের ভাইয়াকে হচ্ছে পাঠিয়ে দেবো নিচে, যে যাও কিছু নিয়ে আসো, হয় ভেন্ডি নয় শাক নয় করলা, কিছু একটা নিয়ে আসবে। সেটা হচ্ছে ভাজি করব। ভাজি করে দিয়ে নিচে গিয়ে আমরা সবাই মিলে আজকে দুপুরে খাওয়া দাওয়া করবো।
জিজ্ঞাসা করো তো ভেন্ডি ভাজিটা, ভেন্ডি ভর্তাটা মজা হয়েছে নি?
এই ভেন্ডি ভর্তা মজা ছিল?
হ্যাঁ, ভেন্ডি ভর্তা অনেক ভালো হয়েছে।
মজা হয়েছে ভাই। এটা হাত দিয়ে রান্না করি, ভালো না হলে হাত কেটে ফেলবো।
হুম। না থাক, হাত কাটার দরকার নাই, পরে আমি খামো করতে।
কেটে ফেলে আরেকবার বানাই খাওয়া।
আর সকালবেলা হইলো আঙ্গুলটা একটু
মজার মজার খাওন।
ও কমছে কমছে, নগদ ঠুয়া বেরিয়েছে না এই জায়গাটায়।
ইয়ে ছ্যাঁকা লেগে গেছিল, দেখ গেছে।
মাছের একটা ছোট টুকরা আছে, রেখে দিই।
তো এই ছিল।
রুটি ভাজতে যেয়ে হাত পুড়ে ফেলছিলাম সকালবেলা,
হুম।
যদিও এটা ওনার জন্য হয়েছে। হ্যাঁ, মুখের দিকে তাকাইতে যা আমার যে তাওয়ার লাগে হাত লেগে গেছে, ছ্যাক করে উঠছে। পরে হচ্ছে যে এখন ভাগনা ভাগনি নিয়ে হচ্ছে গিয়া কতখানি, এই আপা আমের শরবত খাবেন?
হ্যাঁ,
সবাই এখন আমের শরবত খাবে, আমি বানাই দিব। আর হচ্ছে গিয়ে খাবো আমরা দুপুরবেলা ভাত।
কালকে বরফটা রাখা হয়েছিল?
ইয়েস,
আচ্ছা।
আমরা রেখেছি, আমরা এখন খাবো, জুস খাবো, জুস।
আর একটা গান গাও।
আপনি আমার রসিকালা, আপনারই তো বাসি ভালা, কেন যে বুকে বারাম জ্বালা, ভাল লাগে না ছাই। আপনি থাকলে কাছে দিলের মাঝে শান্তি খুঁজে পাই।
একটা বান্ধবী পাইছে, কইতে হইব খালি কয় গান গাও শাশুড়ি মোর।
আমার শাশুড়ি আমার গান গাইতে গেলে আমি গানও নাই দিলাম। আপনি থাকলে কাছে দিলের মাঝে শান্তি খুঁজে পাই।
তো এদিকে প্রচুর গরম পড়ছে, আর হলো Sharmin সবকিছু কেটে নিচ্ছে, কারণ রান্না করতে হবে। আর একটা বেজে গেছে। তুমি তো
বিসমিল্লাহ। তো এই যে এইখানে হলো ডাল রান্না করতেছি, কিন্তু ডালটা গলতাছে না মা, পাতা পাতা হয়ে গেছে।
বললে দেবো গা ডাইকে দিছো না, ডাইকে দাও, বললে দেবো গা।
হ্যাঁ
আপনার দেখো নাকি সুন্দর বেরোলো। পানি কি বেশি পড়ছে?
হ্যাঁ, মনে হয় পানি
পানি কি বেশি পড়ছে? তাহলে কমাই দাও একটু,
বেশি পড়ার কারণে হয়তো এরকম হইতেছে।
কমাই দাও নাহলে
বিসমিল্লাহ।
তাড়াতাড়ি দাও না।
আমি কোটাকাটি করছি, এখন আমার মা করতেছে। মা হলো বাইরে থেকে যায় শাক নিয়ে আসছে, শাক আনছে, তারপর হইলো ইয়ে আনছে, পেয়ারা আনছে, না পেয়ারা আব্বু আনছে,
টমেটো
টমেটো আনছে মা। আর আমি হলো এখানে রান্না করতেছি, মাছ রান্না করতেছি। মাছ ভাজা হয়ে গেছে, এগুলো ভাজা কমপ্লিট। এখন কিন্তু রান্না করার পালা। আর এটার মধ্যে ডাল অলরেডি রান্না কমপ্লিট। আর এই কড়াইগুলো হচ্ছে নতুন তো, যার কারণে রান্না করতে গেলে এই যে সব জায়গা দিয়ে ছেঁচড়া পোড়া ছেঁচড়া পোড়া হয়ে যায়। মাছগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে, সেজন্য এইভাবে দেওয়ার সাহস পেলাম। আর একটু কম ভাজা হইলে এইভাবে দেওয়া যেত না আর কি। আমরা সবসময় পানি দিই, পানি বলক আসার পর মাছ দিই। তো এখন হচ্ছে দেখলাম যে মাছটা শক্ত, ভাজাটা বেশি হয়েছে, যার জন্য এইভাবে দিলাম।
3 কেজি টমেটো 30 টাকা, বুঝছো?
তিনটা।
এত সুন্দর বাইরে মানে বাতাস, বাতাসে মন ভরে যাইতেছিল এতক্ষণ। এখন অবশ্য ক্যামেরা অন করছে দেখে বাতাসটা কমে গেছে। না, খুবই সুন্দর বাতাস।
না, তারপরে মোটামুটি আছে।
আর আমার ঘরের দরজা জানালা সব বন্ধ ছিল, এই যে আসতেছে, এই গো গো ঘর বাড়ি কেমন বাড়ি খাইলো। এটা হচ্ছে এই যে বাতাসের কামাল।
না, কাল বৈশাখীর ঝড় চলে আসছে আমাদের বাড়িতে।
হ্যাঁ আসতেছে তো, আমের দিন এসে পড়ছে না।
মামা তুমি এনে দালান দেখা রাইও, হ্যাঁ দালান দেখা রাইও।
আর এটা বৈশাখ মাস চলতেছে, বুঝছো? ও না সরি, বৈশাখ মাস এখন আসে নাই, 14 তারিখে পয়লা বৈশাখ শুরু হবে।
হ্যাঁ, বৈশাখ মাস শুরু হতে যাচ্ছে। তো সবাই
মানে ওই দিকে হইলো সেমাই রান্না করার জন্য চুলায় দুধ বসাইছি, আর এইখানে হইলো সবার মনে করেন গলা শুকায় কাঠ হয়ে গেছে, অনেক পরিশ্রম করছে তো এরা
নিবাই দাও, নিবাই দাও।
সকাল থেকে অনেক কাজ করছে তারা, শুয়ে শুয়ে মোবাইল দেখা দেখা।
খুবই খুবই মানে এত পরিশ্রমী তারা, এটা আপনারা না দেখলে বুঝবেন না।
হ্যাঁ
কিন্তু দুর্ভাগ্যবশত আমরা দেখাইতে পারি না আপনাদেরকে।
হ্যাঁ, মানে এক একজনের মানে এমন এক অবস্থা, আপনারা কি বলবো, বলার মতন আর কিছুই নাই। বিট লবণ শেষ না? আচ্ছা, বিট লবণ আনতে হবে। আর আমার ভাগ্নিরা দেখেন, সে হলো ওই যে গেটটাকে ধরে রাখছে। কে হলো, কে হলো?
রাজ, ওইটার ঢাকনাটা একটু খুঁজে দাও না ভাইয়া,
হ্যাঁ বলো। ওইটা ঢাকনাটা মনে হয় ওই যে ঝুড়িতে,
খুঁজে দাও।
ওই যে মা একটু ঝুড়িতে খুঁজে দাও তো।
এটা দেখ না, এই কিলিপ দুটা দিয়ে তোর মারে, এই কিলিপ দুটা দিয়ে তোর মারে।
হ্যাঁ হ্যাঁ, এই গেল গেল গেল।
হ্যালো
আপনারা সবাই জানেন এই যে মা কয় কেজি চিনি আনা হয়েছিল?
4 কেজি।
4 কেজি চিনি শেষ। শরবত আর শরবতে।
হ্যাঁ, আমরা শুধু শরবতই খাইছি, মানে ধারণার বাইরে এত শরবত খাইছি, কারণ এত বেশি ক্লান্ত সবাই।
এ বাবা অনেক শরবত খাওয়া হয়েছে।
বরফ বরফ কি হয়েছিল?
কমাই দেবো চুলা না চুলা নিবাই দেবো?
না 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 না,
বরফ হয় নাই?
চুলা নিবাই দেবো না কমাই দেবো?
তুমি চুলানোই বাবা কেন?
কারেন্ট আইও খাইছে খাইস, কোন অন্ধকারে দুধ পড়বো না।
দুধ পড়ু।
কথা
শুনছো কথা? শুনছো? এই স্বামী,
লাইন হইল না।
আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখেন, বরফটি ছুটানোর একটা পদ্ধতি থাকে তো, একটা কিছু থাকে তো।
আল্লাহ
আমরা হলো ঘুরে আইসা পড়ছি, আইসা হলো এখন বাসার মধ্যে আবার একটু খাবারের অ্যারেঞ্জমেন্ট করতেছি। সেটা হচ্ছে বেগুনি খাবে সবাই, সবাই বলতে হচ্ছে রাজমালতরা আর হইলো আমার ছোট ননদ, ও সব বড় ননদ খাইতে চাইছে, সবাই খাইতে চাইছে, সবার জন্য বানিয়ে দিছি। আর হ্যাঁ আবার সার্কুলার করছে, এত মজা হয় হোটেলের দা শেষ, হোটেলের দা হচ্ছে ভালো হয়।
আর আমার কোলে আছে আমার ছোট্ট ভাগ্নি, যেটা আমাকে দেখলেই দৌড়ায় আসে, আর কেউ ওর কাছে যায় না।
হ্যাঁ,
আর আর আমার মা হলো এই জায়গায় আমডাইল বাগার দিচ্ছে, এই যে দেখেন।
আমরা ভাত খাইছি, দুপুরে খাইছে বিরিয়ানি, তখন আমদানি খাইব, আবার ঘুরে এলাম কলা বাইন নিয়ে বাড়ি।
আচ্ছা মো, তুমি যে ওই যে ভূতের বাড়িতে নিয়ে গেলাম, এই যে নাগা ওই যে খাওয়াইলো, কেমন
না ভালোই,
জাল, কেমন
এটা ঠিক আছে,
চলে না?
এটা ঠিক আছে।
এই যে
কি কারণে মনে করো ওই জন্য ইয়া দিছে না, সসটা দিছে না, সসটা লেগে একটু স্বাদ লাগবে।
শুনছো নি?
হ্যাঁ সম্ভব,
কিছু শুনছো নি?
সসটা লেগে স্বাদ লাগবে।
তো শারমিন হইলো এই যে বেগুনি বানাবে, তো আমি সবাই কয়ে দিছি যে সামনে আমি একটা বেগুনির দোকান দেবো।
আর খাওয়ানো খারাপ।
হ্যাঁ, শারমিনের হাত দিয়ে বেগুনি বানাই দিব আর আমি বেচুম। সবাই তো 5 টাকা 10 টাকা বেচে, আমি এক পিস 15 টাকা বেচবো। যদি জিগায় যে এই বেগুনিতে কি এমন জিনিস আছে, বলবো সবাই তো খান বেড়া রাতে, আর এটা আমার নিজের ঘরের বউ বানায় দিছে।
হ্যাঁ খেয়ে দেখেন কেমন, এটার ইন্টারেস্ট আলাদা খাইবেন।
আর না মনে করেন যে ধরো কি কই, বেগুনির পাশাপাশি থাকবে বিরিয়ানি আমার শাশুড়ি মার হাতে। কও
তাহলে তোমার দোকান মনে করো ওয়ার্ল্ড ফেমাস হয়ে যাবো গা।
শুনছেন নি? তো আমি দেখি কি করা যায়। কি কও মা, তুমি কি কও? হুম হুম
নাকি বেগে নিয়ে বেসো না বিরিয়ানি বেশি না অন্য কোনো ই দিয়ে বমু,
না বিরিয়ানি বেশি।
না, শারমিনের হাতের বেগুনিটা আর আমার শাশুড়ি মার হাতের বিরিয়ানিটা খুব অসাধারণ,
এখন পর্যন্ত সিদ্ধান্ত হয়নি। কিন্তু সবার অসাধারণ, কিন্তু মার হাতের মজা না, এইটাই কথা সত্য।
অসাধারণ। কে কইছে মার হাতের থেকে?
কিন্তু মার হাতেরটা খাইয়া একদিনও প্রশংসা করলো না যে আমার মার হাতের বিরিয়ানি অনেক মজা।
না আজকে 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 না না আজকের বিরিয়ানি অনেক মজা হয়েছে, অনেক মজা
আজকাল বিরিয়ানি বলে মজা হয়েছে
না না, মার প্রশংসা ছেলে করবে না, মার প্রশংসা করবে
হয়েছে, অনেক।
ছেলের বউ।
ছেলের বউ। কারণ কি জানেন, আমি তো খাইতে খাইতে এই পর্যন্ত আমার মা নিয়ে আসে, ঠিক না?
হুম
এত বড় তো আমার মাই করছে।
হুম।
তো সেক্ষেত্রে আমি তো জানি যে আমার মার হাতের রান্না কিরকম, বা আমি কি বলবো, এটা বলবে তার ছেলের বউ, আর আমি বলবো আমার শাশুড়িরটা, আর হ্যাঁ বলবো হ্যাঁ শাশুড়িরটা। নাকি হিসাব ঠিক আছে নি?
না একদম ওর ইচ্ছা।
তো শারমিন হলো বেগুনি টেগুনি বানাক।
কয় কি, কয় খিচুড়ি খাইতে আইন হেসালাম, কয় আমি কি খেতে খিচুড়ি খেতে রাঁধছেন? কয় খিচুড়ি ইলিশ মাছ রাঁধছি, খিচুড়ি খাইতে মজা হইব, খিচুড়ি খাইতে আইন। আমি কই আমিও তো বিরিয়ানি আনছি। আমার যে সুন্দর করে একটা কথা কইছে, আমার গরম ঠান্ডা হয়ে গেছে গা। আমি কই খাইছে আমারে।
কি এ খাওয়াই একটা বন্ড কথা কইছে, এ খাওয়াই হিজুর।
হ্যাঁ হুম। মানে কি কমু, বন্ড কথা আপনার কাছে তার কন যাবে না, কন কইলে তো আপনার কাছে ভালোবাসার কথা কইতে হইব।
যাক, ওইটা হইলো বিএন এর খেল।
ওইটা হ্যাঁ।
হ্যাঁ
তো আমাদের সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। শারমিন, তুমি কিছু বলবা সবার উদ্দেশ্যে?
আমি আর কি কইতাম,
সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, সবাই এই যে আলু চপ বানাইয়া বেগুনি চপ বানায় খাইবো, তারপরে
আয় পড়েন।
তাড়াতাড়ি এসে পড়েন, ঠিকানা দেওয়া আছে, রোড নাম্বারও দেওয়া আছে, চলে আসেন।
সবাই আপনারা আইসা করেন খাইতে লিগা। হ্যাঁ সামনে নিচে
হ্যাঁ ঠিক আছে।
আমরা
তেলটা আরেকটু গরম হইতো, এরপর দিতেন।
না কইলো গরম হয়ে গেছে,
গরম হয়েছে, গরম হয়েছে, আমি চুলা কমাই রাখছি, তুমি বাড়াইছো আয়া বাবু দেখতে গরম হয়েছে
বাড়াই গেল।
আমার মা রে কই হইছে?
কি রে মা হয়েছে দেখতে নেবে। আমি কইলাম আমাকে ছিড়াটা দেখতে গেল।
তো আমাদের বেগুনি হয়ে গেছে ফুলকো ফুলকো, এই যে দেখেন, এই যে আমাদের বেগুনি ফুলকো ফুলকো হয়ে গেছে।
তুমি কি জাদু জানো? ফুলকো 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 ফুলকো।
এটা এডি কি ফুলছে
অনেক সুন্দর হয়েছে। তবে এই ভাজা পোড়াতে অনেক তেল যায়, ঠিক না?
প্রচুর, তুমি তুমি ভাবতেও পারবা না, এই তেল সব ফুরিয়ে যাবো গা।
অনেক তেল যায়, অনেক তেল যায়।
বেশি যায় আলুর চপে।
তোমার ভাইয়ের বউ বেগুনি বানাচ্ছে, বেগুনি বেগুনি, এই যে দেখেন ফুলকো ফুলকো বেগুনি বানাচ্ছে, ফুলকো ফুলকো।
এই ছোচা
এই চোর আসে পড়ছে পাকঘরের ভিতরে, চোর চোর।
ওটা কি বেশি ফুলকো?
না, এটা বড়।
আচ্ছা, এটা সবচেয়ে বড়।
হচ্ছে বলো।
হেই
ঠিক আছে কই?
না, ধরতে দেয়নি।
ওকে ঠিক করছে।